আপনাদেরকে দেখাই, আমাকে ব্যবহার করেন। তো এটা হচ্ছে যে ডাস্টবিন। ততএব এয়ারপোর্টে কেউ নোংরা করবেন না, কেউ ময়লা ফালাবেন না। যদি কেউ ফালান মনের বলে ওইটা ডাস্টবিনের ভিতরে ফালাবেন। যদি উল্টা পাল্টা কোনো জায়গায় ফালান তাহলে আপনাকে জরিমানা দিতে হবে, এটা শিওর থাকেন। তারপরে একটু ভয় ভয় আছে, আর সাইডে অনেক কুত্তা বিড়াল আছে, কুত্তা দেখে এমনি ভয় করে আমার। আর এই যে পাম্পে কিন্তু একদমই ফাঁকা, একটা গাড়িও নাই। এখন রাত বাজতেছে হচ্ছে 2টা 2:30টার মতো বাজে। অনেক ঠান্ডা ছিল, আমি খাইতে পারি নাই, কারণ আমার গলায় এমনি একটু সমস্যা, কারণ এসিতে ছিলাম। আজ ঘুম পারতে পারতে আসছে, বাট কেউ জাগনা ছিল না, এই বাইরে জাগনা ছিল। ধরে স্পিড খাওয়াই। ওনারা 2 নাম্বার টার্মিনাল যায় খোঁজাখুঁজি করতেছে, অনেকক্ষণ যাবত পাইতেছে না। পরে ভাবলো যে 1 নাম্বারে যাই, পরে 1 নাম্বার যাই দেখে যে ভাই খাড়াই আছে, খাই। আর ড্রাইভার হোটেলে সবসময় ভাতই ভাত, মাছ, গোস্ত সবসময় এগুলো বেশি থাকে, তাই না ভাই? আমরা কিন্তু ওগুলো পাই নাই আসলে বিশেষ করে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। যে কেবলমাত্র ঘুম থেকে উঠলাম, 10টার দিকে গাড়িতে ঘুমাইছিলাম, আর এখন বাজতেছে অলরেডি 1:10। আর মাত্র ঘুমে থেকে উঠলাম আমি, এখন উঠলাম। আর ওঠার পরে একটু ফ্রেশ ট্রেশ হইলাম, ওঠার পর দেন এখন আমি বেরোবো। আর এখন বাজতেছে 10:10, 1:10। অলরেডি আমি 10 মিনিট লেট করে ফেলছি। ওনারা আমাকে 10টার সময় 1টার সময় থাকতে বলছিল। আর চলেন এখন আমি গাড়িটা স্টার্ট দেবো। অলরেডি 10 মিনিট লেট করে ফেলছি, তো চলেন গাড়িটা নিয়ে এখন বের হই। আর এই তো বাড়ির সামনে এসে দাঁড়াইলাম, ফোন দিচ্ছি, বাট ফোন রিসিভ করছে, বলতেছে যে একটু দাঁড়ান আসতেছি, কারণ রাত্রেবেলা জানি লেট করবে না। আর যে জায়গায় এসে দাঁড়াইছি সাইড দিয়ে আড়াগোড়া গাড়ি থেকে নামতেছি না, বাট মেন রাস্তা, তারপরে একটু ভয় ভয় আছে। আর সাইড দিয়ে অনেক কুত্তা বিড়াল আছে, কুত্তা দেখে এমনি ভয় করে আমার। কুত্তা দেখে মানে কুত্তা মানুষ দেখলে ঘেউ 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 করে বেশি করে। গাড়িতে বসে আছে, সামনে কুত্তা আছে, পিছনে দু তিনটা কুত্তা ঘুরু করতেছে। তো একটু বসে থাকি, বাট ওনারা যখন আসবে বাট তখন গাড়ি থেকে নামার পর ওনাদের উঠাই নিয়ে আল্লাহ নামে রওনা হবো। তো চলেন কিছুক্ষণ বসে থাকি, ওনারা আসুক। আর এই তো আমরা সবাই উঠাই নিয়ে চলে রওনা হইলাম মাত্র। আর এখন বাজতেছে কয়টা বাজে, একটা কত বাজে, আর 1:35 বাজে। অলরেডি 5-10 মিনিটের ভিতরে আমরা বের হয়ে পড়লাম। তো চলেন আমরা যাইতে থাকি। তো অবশেষে এসে বললাম পাম্পে, গাড়িতে গ্যাস নিতেছি আকিজ পাম্পে। আর এই যে পাম্পে কিন্তু একদমই ফাঁকা, একটা গাড়িও নাই। এখন রাত বাজতেছে হচ্ছে 2টা 2:30টার মতো বাজে। তো ছোটোখাটো একটা বিরতি দিলাম আমরা, গাড়িতে গ্যাস নিতেছি, যাই ওনারা হালকা পাতলা কিছু নাস্তা নাস্তা রাত্রে করতেছে। আর এই গাড়িতে কিন্তু গ্যাস অলরেডি ঢুকতেছে, গ্যাস ঢুকবে 500-700 টাকা গ্যাস ঢুকবে। তো গ্যাস নিয়ে আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি রওনা হবো, কারণ আমাদের রাত্রি 5টার পর আগে নামবে বলে দিছে। তো গ্যাসটা নেওয়া শেষ হলে আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে বের হবো। ফাইনালি আমরা কিন্তু এখন এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করলাম মাত্রই, কারণ গেটে চেক দিল, ভিডিও করতে দিতেছে না সেনাবাহিনী, কারণ কোনো পুলিশ টুলিশ নাই, কোনো কিচ্ছু নাই। কারণ এয়ারপোর্টের নিয়মটা আগের মতো আর নাই, নিয়মটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আর এয়ারপোর্টটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে অন্যরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছে দেশের যে পরিস্থিতি, তো দেশের পরিস্থিতি এখন স্বাভাবিক হইতে চলছে, স্বাভাবিক হয়ে গেছে প্রায়। তো আর দুই একদিন লাগতে পারে দেশের পরিস্থিতিটা মানে একদমই আগের মতো হয়ে যাইতে। তো চলেন আমরা এখন গাড়িটা পার্কিং করি, বাট আমরা এখন উপরে চলে যাব, বাট নিচে ভালো লাগে না, নিচে অনেক গাড়ি, উপর থেকে খুব সুন্দর লাগে এয়ারপোর্টটা। তো চলেন আমরা উপরে চলে যাই, এখন ফাঁকা পাবো। আর উপরে এসে দেখি সবাই উপরে চলে আসছে আমাদের মতো, কারণ উপর থেকে এয়ারপোর্টের ভিউটা অনেক সুন্দর লাগে রাত্রেবেলা। নিচে কিন্তু একদমই ফাঁকা, আমরা ভাবছিলাম যে নিচে পার্কিং করবো না, উপরে চলে যাবো, উপরে ফাঁকা থাকবে। আর উপরে এসে দেখি একদম জমজমা জট, মানে হাট বইছে শুধু আলাপ যেখানে। এই তো আমরা একটা পার্কিং পাইলাম, পার্কিং এখন গাড়িটা রাখলাম, গাড়িটা রাখে এখন নামবো। আর দরজাটা খুলে দেই। তারেক তুমি আহ, নামেন সবাই আসতে ধীরে। এই যে তারেকের সাথে দেখা হইতেছে বলতে তারেক আমি আমার গাড়িতে নিয়ে আসলাম। আর তারেক আমি যদি না নিয়ে আসতাম বাসে চলে আসতো, পরে আমার ফোন দিছে ভাই তুমি এয়ারপোর্টে যাবা কিনা, আমি পরে বললাম যে আমি এয়ারপোর্টে যাবো। পরে আমি ওর হাতে করে সাথে করে নিয়ে আসলাম। আর ওখানে ওরে আমি এইখান থেকে বিদায় দিয়ে দিব। ও তারেক স্পিডটা তো খাওয়ার মনে নাই তোর, স্পিডটা খাই চলেন আমরা একটা স্পিড আছে খাই আসি গাড়িতে। ধরো স্পিডটা ভাঙো। আর এই স্পিডটা আসার সময় তারেক কিনা দিছিল, কারণ অনেক ঠান্ডা ছিল সে সময়, অনেক ঠান্ডা ছিল, আমি খাইতে পারি নাই কারণ আমার গলায় এমনি একটু সমস্যা, কারণ এসিতে ছিলাম। আজকে দিনটা অনেক ওয়েদার দিয়ে ভরা, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হয়েছে অলরেডি। আর আসার সময় অনেক প্রচুর বৃষ্টি হয়েছে, অনেক ঠান্ডা ছিল, কারণ তখন যদি স্পিড খাইতাম বাট এমনি ঠান্ডা লাগে রয়েছে, আরও ঠান্ডা লাগতো। আর আমি তো কথাই কইতে পারতাম না, নাক তো আছে অবস্থা। চলো ভাঙো, তুমি ভেঙে দাও আমারে, তুমি খাওয়ার পর আমার দাও, পর আমি মুখ ঠেকে ঠেকে খাই। তুমি মেয়ে আমার স্পিড কম দিছো, একদম অল্প দিছো মেয়ে, তুমি দুইটা খাইছো। এই যে তার আগে আমার অবশ্যই স্পিড দিল, একদম অল্প দিছে, মানে পুরোটুকু না সবটুকু খায় একদম অল্প একটু দিছে মেয়ে, তুমি বেশি খাইছো। আর একটু খাবা? ধরো আর একটু খাও, একটু খাই দাও, খাও। তার আগে খাই আমার একদম অল্প দিছে। তো যাই হোক আমাদের যাত্রীর সাথে সবাই দেখা হইলো, ওনারা সবাই যাইতেছে, ওনারা ঘুমে ক্লান্তি একদম ঘুরে লড়বার পারতেছে না মনে হয়, কি এক অবস্থা। তো চলেন আমরা একটু নিচে যাই। আর এই তো আমরা সিঁড়িতে নামতেছি, আর এইখানে সুন্দর একটা এয়ারপোর্টের ভিউ দেখা যাইতেছে, হয়তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বিমানবন্দর অনেকটা পরিবর্তন হয়েছে। আর তারেক তুমি তো মিয়া ঘুমাইছিলে আওয়ার সময়, মিয়া তুমি তো ঘুমে চোখে দেখতেছো না, কোনো কিচ্ছু দেখতেছো না।
আর তুমি গাড়ি টান দিছো দেড় টাইমে, তুমি এনো একটা 30 টান দিছো তুমি।
আমি একটা 40-এ বেরোইছি, আর 30-এ বেরোইছি, একটা 30-এ। আর অলরেডি আমি কিন্তু 4টা 10-এ কিন্তু এয়ারপোর্টের ভিতরে ঢুকছি। যখন ঢুকলাম তখন অলরেডি 8 না 9 বাজে। আর যে গেট দিয়ে যখন ঢুকলাম ওইখানে ভিডিও করতে দেয় না, সেনাবাহিনী প্রবলেম, বলতেছে যে ভাই ভিডিও করতে হবে না। আমি শুরু করছিলাম বাট ভিডিও করতে দেয় নাই। তো এই আর কি, তারা একটু মেট্রো করে চলে যাবো আমার কাছ থেকে। আর এই যে আমরা এখন এয়ারপোর্টের নিচে আছি, এই এয়ারপোর্টে কি পটাপট একটা ভিউ আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি। যে ভিউটা এখন দেখতেছি এই ভিডিও কিন্তু দিনের বেলা পাওয়া যাবে না, তাই না তারেক? আর এই যে এয়ারপোর্টের ভিতরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাকে ব্যবহার করেন। তো এটা হচ্ছে যে ডাস্টবিন। ততএব এয়ারপোর্টে কেউ নোংরা করবেন না, কেউ ময়লা ফালাবেন না। যদি কেউ ফালান মনের বলে ওইটা ডাস্টবিনের ভিতরে ফালাবেন। যদি উল্টা পাল্টা কোনো জায়গায় ফালান তাহলে আপনাকে জরিমানা দিতে হবে, এটা শিওর থাকেন। আমি এর আগে একবার ফালাইছিলাম, 500 টাকা জরিমানা চাইছিল, পরে সরি চাই মাফ চাইছি, পরে কিন্তু জরিমানা নাই। সেই কারণে আমি শিক্ষা পাইছি যে আজকে আমি এখানে ফালাইতেছি। তো ক্লিয়ার। তো এই ভুলটা কেউ করবেন না। তো দেশ সবসময় আপনারা পরিষ্কার রাখার চেষ্টা করবেন, যে কোনো জায়গায় যা যেখানে যান ময়লা নির্দিষ্ট স্থানে ফেলবেন। আর এটা কিন্তু এখন বর্তমানে এখন airport, আর এখানে কিন্তু ময়লা ফালানোর কোনো কৌশল নাই, মানে একদম পরিষ্কার। তো আপনারা ডাস্টবিন ইউজ করবেন, যে কোনো জায়গায় যাবেন ডাস্টবিন ইউজ করবেন। আর আমাদের বিদেশি ভাই অলরেডি নেমে গেছে, ওনাকে পাইছেও। আর এই যে ভাই আমাকে নিতে আসছে, কারণ আমরা গাড়ি পার্কিং করে বাইরে সবাই ঘুরলো, বাট আমি গাড়িতে ঘুম পারলাম। ও বাবা,
মস্ত বড় একটা চাকিও খেলাম না।
হ্যাঁ বিশাল বড় একটা কি দেখছেন, খেলে কত সুন্দর। তো যাই হোক, আমরা এখন বেরিয়েছি। আমরা এখন যে যাত্রী আসবো অলরেডি আসছে, ওনাকে সবাই পাইছে, বাট নিচে দাঁড়া এসে চলেন আমরা আগে বিদেশি কাছে, বিদেশির আগে গাড়িতে উঠাই। এই যে অবশেষে বড় বাইরে উঠাইলাম। ভাই আইসে 1 নাম্বার টার্মিনাল দিয়ে, আমার লোক যারা আছে ওনারা 2 নাম্বার টার্মিনাল দিয়ে খোঁজাখুঁজি করতেছে, অনেকক্ষণ যাবত পাইতেছে না। পরে ভাবলো যে 1 নাম্বারে যাই, পরে 1 নাম্বার যাই দেখি যে ভাই খাড়াই আছে। তো এই আর কি, বাইরে নিয়ে হানা আমরা আল্লাহর রহমতে বাড়ি পর্যন্ত পৌঁছায় ঠিকভাবে। এই তো বের হয়ে পড়তেছি airport দিয়া। কতক্ষণ দাঁড়িয়ে আছিলেন ভাই সে? হ্যাঁ ভাই,
আইসা দাঁড়িয়ে আছিলাম 25 থেকে 30 মিনিট।
25 থেকে 30 মিনিট না। আর বাইরে তো ওনারা 1 নাম্বার টার্মিনাল, আপনি তো ছিলেন 1 নাম্বার, ওনারা তো ছিল 2 নাম্বারে। তো আপনি তো আইসা ভাবতেছেন যে আমার লেগে লোক হয়তো আসে না, ফোন টোন দিয়েছিলেন কি আপনি?
তো হ্যাঁ, আমি ফোন দিছিলাম না, আমি বিমানে ল্যান্ড করার লগে লগেই ফোন দিয়ে দেওয়া হয়েছে।
তো যাই হোক, বাইরে একটু সময় নষ্ট করছে, তো ওটা নিজেদের একটু ভুল বোঝার কারণে। তো ভাই আমার একটু জিনিস শিখাবেন ভাই, একটু ভাষা শিখান তো ভাই, একটু ভাষা কোন, যে আপনি কোন দেশে ছিলেন ওই দেশে ভাষা একটু কোন একটু শুনি ভাই।
ছায়াটা মালয়েশিয়া তো ক্যামেরা হাইলেন
যে দেশে ছিলেন ওই ভাষাটা একটু কোন আমার একটু শুনি
লজিন মিয়া দালা মিয়া কি যা ছায়া
আবার।
বলছি তো।
আর তো ফাইনালি আমরা ঢাকা থেকে বেরিয়ে পড়লাম। এই যে ভাই তো পুরা ঘুমে শেষ, বারবার এসি জোরতাছে, এসি বন্ধ করে দিতে কইতাছে, আর বলে প্রচুর শীত লাগতেছে। ভাই শীত লাগতেছে আপনার? হ্যাঁ ভাই, তো ভাই বলতেছে শীত লাগতেছে, এসি বন্ধ করে দাও, আমার তো গরম লাগতেছে। সামনে এমনি অনেক ইঞ্জিন, কারণ সামনে এমনি অনেক গরম। আর আমরা ঢাকাতে বেরোয় গেছি আর কি, এখন বর্তমান আছি বগুড়া বাইপাস। আর এখান থেকে শুধু আমাদের টাঙ্গাইল দিকে চলে যাবো। তো রাস্তাটা আজকে বেশ অনেক ফাঁকা, আজকে জ্যাম জট তেমন একটা নাই। রাতে যখন গেলাম বাট তখনও জ্যাম পাই নাই, বাট এখন তো বেরোলাম, এখনো কোনো জ্যাম জট ছিল না। আর ঢাকার পরিস্থিতি সাদা ই হতে চলেছে আর কি, আগের মতো পরিস্থিতি ঠিক হইতে চলছে। ঢাকাতে কোনো পুলিশ নাই, কোনো নিয়ম নাই, মানে যে যার মতো পারতাছে এমনি এমনি করে চলতেছে। আর ধরতে গেলে স্টুডেন্টরা কিন্তু দেশ চালাইতেছে আপাতত কয়েকটা দিন যাবৎ। আশা করা যায় দুই একের ভিতরে পুলিশ হয়তো রাস্তায় নামাই দেবে, বাট আগে যে নিয়মটা ছিল বাট ওই নিয়মে গাড়িগুলো সব চলবে। তো চলেন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। অবশেষে আমরা পাম্পে এসে বললাম, গাড়িতে গ্যাস কম নাইকাই তিন বাতি আছে, বাট আমার গ্যাসের বাতির একটু প্রবলেম হয়েছে, মানে গ্যাস থাকলেও বাতি শো করে, গ্যাস না থাকলেও বাতি শো করে। অলরেডি বোঝা গেল যে হয়তো আমার এখানে সমস্যা হয়েছে, সুইচের সমস্যা হয়েছে। তো সুইচটা আজকে খুলতে হবো, আগে এলাকা পর্যন্ত যাই, তাছাড়া তো খুলতে পারবো না, এখানে মিস্ত্রি দেখা গেলে প্রবলেম। তো আমার গাড়িতে যে গ্যাস আছে, গ্যাসের চালানো একটা ধরন অন্যরকম আছে, আমি বুঝতে পারবো যে গাড়ির গ্যাস কতটুকু আছে, আমি কত কিলো রান করতে পারবো। তো এরকম একটা অবস্থা। আর এই যে আমরা আছি হাই প্রেশার একটা পাম্পে আছি, আমি প্রায় প্রায় পাম্পের থেকে গ্যাস নিয়ে থাকি। পাম্পের গ্যাসের মানটা খুবই ভালো, অন্য অন্য পাম্পের থেকে পাম্পের গ্যাসটা খুব ভালো, ভালো বলতে মানে টিকে বেশি, গাড়ি চালালে খায় কম, মানে গ্যাসের মানটা খুবই ভালো। তো এই আর কি। তো চলেন আমরা এখন একটা গাড়ি পিছনে আছি, এই গাড়িটা নেওয়া শেষ, এখন আমি আগাই দেবো, দেন আমার গাড়িতে গ্যাসটা নেওয়ার পর দেন আল্লাহর রহমতে এখান থেকে বের হবো। আর এই তো আমরা গ্যাস পাম্প থেকে সোজা চলে আসলাম একটা হোটেলে, যে হোটেলে ওইটা হোটেল সাগরিকা। তো আমরা এটা হচ্ছে ড্রাইভার হোটেল, এখানে অনেক ট্রাক আছে, ট্রাক ড্রাইভাররা যেখানে খা, আমরা হাইওয়েতে ওগুলো হোটেলে খাই মূলত। তো চলেন এখন আমরা এই হোটেলে নাস্তা করবো। আর আমাদের গাড়িটা এখানে বিরাইছি। আর নাস্তা বলতে জাস্ট রুটি খামো, রুটি পরোটা, দেখি ভালো কি আছে ভিতরে, তাই চলেন তাই খামো। আর আমাদের লোকজন সবাই একটু একটু নামতেছে, চলেন ভাই ভিতরে চলেন। আর তো আমরা সকালে নাস্তা করতেছি। নাস্তা বলতে আমি নিয়েছি ভাত, তার লগে নিচে হলো পুঁই শাক, এটা পুঁই শাকের যথেষ্ট পরিমাণ ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে। আর ভাই নিচে বিরিয়ানি, আর হইতেছে ডিম। আর কাকা তো বিরিয়ানি নিচে, খিচুড়ি নিচে, ভাই খিচুড়ি নিচে। ওনাদের খাবার আসতেছে লেট করতেছে, দুইজন মিলে খায় নিয়ে হারি। তা তোমার কাছে সবার শেষে দেবো ভাই, সবার শেষে দেবো। তো চলেন আমরা খাবার শুরু করি। এই যাইসা পড়ছে, সবজি আসছে না, ওনারা দিলা না,
তরকারি দাও, ডাল দাও, আর এন তরকারি দাও।
যা যা লাগে দেবে কেন। তো চলেন আমরা খাওয়া শুরু করি। কি হইছে? ও খাওয়া দাওয়া শেষ। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা এই যে হোটেল থেকে হালকা পাতলা টুকটাক নাস্তা করে নিলাম। এখানে রুটি খাইতাম, কিন্তু যে রুটিটা খাইতাম তন্দুর রুটি ওইটা পাইলাম না, বাট এখানে নাই, পরোটাও নাই। মানে কেমন জানি হোটেলটা আর কি, ড্রাইভার হোটেল, বিশেষ করে ড্রাইভার হোটেল আমরা বেশিরভাগ খাই। আর ড্রাইভার হোটেলে সবসময় ভাতই ভাত, মাছ, গোস্ত সবসময় এগুলো বেশি থাকে, তাই না ভাই? আমরা কিন্তু ওগুলো পাইনি আসলে, বিশেষ করে যেগুলো খাইতে চাইছিলাম রুটি। আর সকালবেলা রুটি বেস্ট সবার জন্য, কিন্তু রুটি এখানে নাই। আর যে রাস্তা যেগুলো হোটেল আছে প্রায় প্রায় হোটেল বন্ধ, যার কারণে শেষ মাসে এখানে আমরা হালকা পাতলা টুকটাক কিছু খেয়ে নিলাম। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি গন্তব্যস্থানে। তো আমাদের আর বাসায় যেতে কিছুক্ষণ সময় লাগবে, তো চলেন আমরা এখন যাই। আর এই তো এসে বললাম মাল ঠাল সব নামাই দিলাম, বাইরে টাকা পয়সা গুনতাছে, বাট ভাড়া দিয়ে আজকে দিন ইনকাম কয় টাকা হয় বাট হিসাব করলে বুঝতে পারবো।
এই যে বিদেশি মাল ওই যে ভাই আসলো, আর এই যে গাড়ির অবস্থা একদমই খারাপ, ময়লা দিয়া। তো চলেন ভাড়াটা নেই, কয় টাকা দেয় আজকের ইনকাম কয় টাকা হয় তো বুঝতে পারবেন, দেখতে পারবেন এখন। এই তো ভাইদের কাছে এখন বিদায় নিবো, ভাইদের মাল টাল বোঝাই দেওয়া শেষ বা টাকা পয়সা দেওয়া শেষ। তো চলেন আজকে এই যে ভাইয়ের কাছ থেকে 5500 টাকা নিয়েছি, এই যে টাকা এখানে আছে, সব মিলে 5500 টাকা আজকের দিনের ইনকাম। এই যে ভাইদেরকে ঢাকা নিয়ে গেছিলাম airport. তো জায়গা ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই, জায়গা ভালো থাকেন। হ্যাঁ ভাই জায়গা, টাটা। তো চলেন এখন আমরা এখান থেকে রওনা হই। তো ভাড়া টাড়া নেওয়া শেষ, ক্লিয়ার। গাড়ি স্টার্ট দিয়া রওনা হয়ে যাই। আর আজকে ভাইরা খুব ভালো ছিল ভাই, সবাই ভালো, আসলে কেউ খারাপ না। খারাপ তারাই বলে, যারা ড্রাইভার খারাপ তারাই খারাপ বলে যে মানুষ লোক পাড়ি ভালো না। আসলে আমি যতগুলো পাড়ি নিয়ে গেছি তাদের মধ্যে সবাই ভালো, তাদের ব্যবহার আচরণ সব দিকেই সব কিছু ভালো লাগছে। আজকে ভাইদের সাথে থাকাইলাম, হয়তো একদিনের সম্পর্ক সারা জীবনেরও থাকতে পারে, এটাই বাস্তব। তো আজকে এ পর্যন্ত। যদি ভাই আপনাকে নিয়ে যে ঘুরলাম ফিরলাম, এই যে খাইলাম দাইলাম, ভাই যদি মনে কোনো কষ্ট নিয়ে না জানি ভিডিওটা দেখবেন, তো ভাই ভুল টুল হলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আর যদি কখনো প্রয়োজন হয় ফোন নাম্বার তো আছেই, তো দিয়ে তো দিছি আপনাকে, তো ভাই ফোন টোন দিয়েন।